আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাৎ নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বিভিন্ন ভ্যারাইটি আমের চারা। এই যে দেখেন আমাদের গাছগুলো দেখেন, এই যে কত ঝাঁকড়ালো, এই যে দেখেন বিশাল বড় গাছ, এই যে দেখেন বিশাল বড় গাছ। এই গাছের গোড়া দেখেন, গাছের গোড়া কিন্তু ধরা যাচ্ছে না, বিশাল বড় গাছ। এগুলো গাছে আপনারা প্রচুর পরিমাণ ফলন পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কত ঝাঁকড়া। হ্যাঁ, এরকম গাছ কিন্তু আমাদের শত শত তৈরি করা রয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু এই যে এরকম সুন্দর হবে, মোটা হবে। এই যে দেখেন, হ্যাঁ, এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা একদম সীমিত রেটে, পানির দামে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখেন প্রত্যেকটা গাছ, এই দেখেন কত ঝাঁকড়ালো। এই যে দেখেন ডাল পাড়া ছেড়ে দিয়েছে। এই যে দেখেন বিশাল বড় গাছ। এই যে দেখেন, এই যে দেখেন গাছের গোড়াগুলো দেখেন, এই দেখেন শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। আমরা এই গাছগুলো একদম জলের দামে, পানির দামে আমরা ডেলিভারি করতেছি। আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এই যে দেখেন শত শত গাছ আমাদের তৈরি করেছে, শত শত গাছ। এই দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝাঁকড়ালো, প্রত্যেকটা গাছ এরকম ঝাঁকড়ালো। এই যে দেখেন, যে গাছগুলো দেখেন বিশাল বড় গাছ। এই যে দেখেন কীরকম মোটা, এই যে কীরকম মোটা দেখেন, এই গাছের গোড়াগুলো দেখেন। এই শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। এই যে দেখেন এ কী গাছ, এগুলো মাথায় নষ্ট। এই যে এই গাছগুলো আমরা সীমিত রেটে, একদম বাগানের রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখেন কীরকম মোটা। আমাদের থেকে ফল গাছ, ফুল গাছ, কাঠ গাছ, সব প্রকারের গাছ আপনারা ক্রয় করতে পারবেন। আমরা একদম সীমিত রেটে, বাগানের রেটে এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। যারা প্রবাস থেকে দেখতেছেন আপনারা নিতে পারবেন। আপনাদের ঠিকানা দেবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছায় দেবেন ইনশাল্লাহ। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখতেছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী নতুন ভিডিও দেওয়ার জন্য, দেখার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। এই যে এই পাশে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্ল্যাক স্টোন আম, এই যে দেখেন এই গাছগুলো আপনারা নিতে পারবেন, একদম ঝাঁকড়ালো প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই যে দেখেন, এরকম আমাদের কাছে।